সোমবার কাঁকসা পানাগড়ে পালিত হল স্বামী বিবেকানন্দের 164তম জন্মদিন। কাঁকসার দোমড়া শ্রীরামকৃষ্ণ সেবাশ্রমে এদিন সকাল থেকেই ছিল উৎসবের মেজাজ। এদিন বিদ্যালয়ে নবাগত ছাত্রদের বরণ করার পাশাপাশি বিদ্যালয় ম্যাগাজিন জাগরণ প্রকাশিত হয়। স্বামীজিকে শ্রদ্ধা জানিয়ে বক্তব্য রাখেন আশ্রমের অধ্যক্ষ স্বামী আত্মানন্দ মহারাজ। বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও দিনটিকে বিশেষভাবে পালন করা হয়েছে। পানাগড়ের কংগ্রেসের পক্ষ থেকে স্বামীজির ছবিতে মাল্যদান করে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वमेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि तन्माम् अवतु तद्वक्तारम् अवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति। ॐ देवा भद्रं पश्येमाक्षभिर्यजत्राः
আত্মপ্রকাশ, জোরে হাততালি। আত্মপ্রকাশ করছেন আমাদের বিদ্যাপীঠের বিশেষ অতিথি স্বামী দিব্যানন্দ মহারাজজি মহাশয়। খুবই খুশি, আমাদের 10তম বর্ষ আমাদের আত্মপ্রকাশ হতে চলেছে। ছাত্রছাত্রীদের বলছি, জোরে হাততালি দাও।
ভারত সরকার স্বামী বিবেকানন্দের জন্মদিনটিকে যুব দিবস হিসেবে ঘোষণা করেছে। আমরা এই যুব দিবসে আমাদের ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে যেটি গড়ে তুলতে পেরেছি, সেটি হচ্ছে একটি বিদ্যালয়। এই বিদ্যালয় প্রাইমারি স্কুল প্রাথমিক শিক্ষায়তন হিসাবে ছোট একটি ছিল, পরবর্তীকালে সেটি সরকার অধিগ্রহণ করে নেয়। পরে আত্মানন্দজি এটি 2005 সালে আবার নতুন করে শুরু করেন এবং আজকে একটি মহিরুহ, একটি বিশাল বটবৃক্ষের আকার ধীরে ধীরে নিচ্ছে। আমি দেখে অভিভূত হয়েছি যে যত ক্ষুদ্র প্রচেষ্টাই হোক না কেন, সৎ এবং সাধু বৃত্তি সম্পন্ন হলে তা কালে এরকমই হয়। একক আত্মানন্দের পক্ষে এই কাজটি করা যে কত দুরূহ হয়েছে সেটি আপনারা নিশ্চয়ই যারা আজকে উপস্থিত তারা কল্পনা করতে পারছেন। কিন্তু স্বামী বিবেকানন্দের সেই আশীর্বাদ আমাদের প্রত্যেকের মধ্যেই আছে। তিনি তার ক্ষুদ্র প্রচেষ্টা দিয়ে শুরু করেছিলেন। এই জমি তো দান করেছেন আপনারা, আপনারা বিল্ডিং করার জন্য অর্থ দান করেছেন, আপনারা ভালো মনে করেছেন বলে এই বিদ্যালয়ে আপনাদের সন্তানদের পড়তে পাঠাচ্ছেন। স্বামী বিবেকানন্দ শিক্ষার ডেফিনিশন বা সংজ্ঞা হিসেবে বলেছিলেন, education is the manifestation of perfection already in man. আমাদের যারা শিক্ষায়তনের শিক্ষক এবং শিক্ষিকা, এদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে এইটিকে মনে রাখা, education is the manifestation of perfection already in man.